নমস্কার, বাংলার প্রতিনিধিতে আপনাদের স্বাগত। সোমবার সকালে আচমকায় সিজিও কমপ্লেক্সে হাজির হলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। তিনি জানিয়েছেন, আরজিকরের চিকিৎসক পড়ুয়াদের কাছ থেকে পাওয়া বেশ কিছু নথি তার কাছে ছিল, সেই সব সিবিআইকে দিতে চান তিনি। সেই কারণেই সিবিআইয়ের দপ্তরে পৌঁছেছেন। এর চেয়ে বেশি কিছু খোলসা করেননি কুনাল। তবে সিবিআই দপ্তরের অন্য একটি কাজ তার আছে বলে জানিয়েছেন তিনি। এই নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। তদন্তে সহযোগিতা না দল বাঁচাতে অন্য মোটিভ কাজ করছে, সে প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে। সিজিও কমপ্লেক্সে পৌঁছে কুনাল বলেন যে তার পাশাপাশি আরজিকরের কিছু জুনিয়র চিকিৎসক এবং প্রাক্তনী কয়েকদিন আগে তার সঙ্গে দেখা করে কিছু নথি দিয়েছে, সেই নথি সিবিআইয়ের হাতে তুলে দিতে চান তিনি। সিজিও কমপ্লেক্সে গিয়ে কুনাল ঘোষ জানাচ্ছেন যে জুনিয়র চিকিৎসকরা জরুরি কিছু বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করেছে। মেডিকেল ভাষা সবটা তার জানা নেই, তার একটু পরিষ্কার করতে তার মধ্যেই একটি দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ড আরজি করে ঘটে যায়। দোষীদের বা দোষীদের ফাঁসি চাই আমি, এই কথা সে উচ্চারণ করেছে। এই নথি সিবিআইয়ের কাছে তুলে দিয়ে অনুরোধ করব বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য। যদি নেয় তো ভালো, না নিলে কিছু করার নেই। তার মনে হয়েছে এটা যথেষ্ট তথ্য রয়েছে, তার সত্য না মিথ্যা আমি যাচাই করিনি। বিষয়টি যেহেতু এখন কলকাতা পুলিশের হাতে নেই, তাই আমি সিবিআইয়ের হাতেই তুলে দিতে যাচ্ছি। কলকাতা পুলিশ তদন্ত চলাকালীন এই তথ্য কেন তুলে দিলেন না? কুনাল এর জবাবে বলেন যে তখন তথ্য পাওয়া যায়নি, দলের কিছু ভুলভ্রান্তি আছে, সেটা সংশোধনের প্রয়োজন আছে বলেও কুনাল একসময় জানিয়েছিলেন। এটা দলের স্বার্থে কোনো কাজ করছে নাকি সত্যি এটার পিছনে কোনো সদিচ্ছা আছে, আগামীতে এই প্রশ্নের উত্তর জানা যাবে।